Pass card ব্যতীত কেউ ভিতরে প্রবেশ করবেন না। দয়া করে কাউন্টার থেকে Pass Card সংগ্রহ করুন এবং ভিতরে প্রবেশ করুন।
এই দৃশ্যটি Sylhet M A G Osmani Medical College হাসপাতালের। এভাবেই মাইকিং করে সেবা নিতে আসা রোগী ও স্বজনদেরকে সচেতন করা হচ্ছে।
রোগীর সাথে সাক্ষাতের সময় বিকাল চারটা হতে ছয়টার মধ্যে আসবেন।
Pass card ছাড়া কাউকেই হাসপাতালের ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। Pass card চালু হওয়াতে সুফল ভোগ করছেন রোগীরা। পরিষ্কার পরিচ্ছন্ন ঝামেলাহীন পরিবেশে সেবা দেয়া এবং সেবা নিয়ে অনেকটা স্বস্তিতে চিকিৎসক ও রোগীরা।
ভর্তি রোগীদের জন্য Pass Card ওইটা ভালো করছে, ওইটা মনে করেন বইরা কিন্তু কিছু মানুষ আছে অপকর্মের সাথে জড়িত হতে পারবে না।
ওরা দেড়শো টাকা রাখছে, আবার বলছে যে এটা ফেরত দিয়ে যাওয়ার সময় দেড়শো টাকা আমাকে ওয়াপাস দিবে।
এখন আমরা Pass Card হওয়ার কারণে যে কোনো সময় আমরা সুবিধা হলে নিচে যাইতাম পারি, উঠিয়ে আইতে পারি, কোনো অসুবিধা হয় না।
পাস কার্ডও অনেক কমায়, আর নাইলে আগে মানুষ যেমন মন্দিরে হামাইছে, চুরিও হয়েছে।
পাস কার্ডের ব্যাপারটা যদি আরেকটু ডেভেলপ করা যায়, একজন মানুষের সাথে একজনই Pass Card বহনকারী একজন অ্যাটেন্ডেন্টই আসবেন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় এটা আরেকটু বেটার হবে।
আনসার সদস্যরা Pass Card দেখে রোগী ও স্বজনদের হাসপাতালে প্রবেশ করতে দিচ্ছেন।
যখন আমরা দাঁড় করাই যে ভাই পাস কার্ডটা কই, উচ্চবাচ্য কিছু করে না। একটা সময় অ্যাটাক করতে চাইতো, মানে রাগান্বিত হতো, এখন সেটা হচ্ছে না, এখন মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
আগের চেয়ে আমরা মনে করি যে সেবার মান বৃদ্ধি পেয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনার যে মাত্রাটা ছিল এটাও অনেকটা কমে আসছে।
এমন অবস্থায় নতুন নিয়মে সেবা নিতে আসা রোগী ও স্বজনদের মানসম্মত ও নিরাপদ চিকিৎসা সেবা নিতে ফেরতযোগ্য একশো পঞ্চাশ টাকা দিয়ে Pass Card সংগ্রহ করতে হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সার্বিক নিরাপত্তা বজায় রাখা ও নির্বিঘ্ন সেবা দিতেই এই বিশেষ কার্ড চালু করা হয়েছে।
প্রথম দিকে যথেষ্ট চ্যালেঞ্জের সম্মুখীন ছিলাম। এই মুহূর্তে আমাদের যারা রোগী তারাও বুঝতে পেরেছেন যে এটা আসলে আলটিমেটলি মানে রোগীর মঙ্গলের জন্যই এই পাসের ব্যবস্থাটা করা। তো ওনারাও আমাদের সহযোগিতা করছেন, আমরাও চেষ্টা করছি এই পদক্ষেপের মাধ্যমে সেবার মানটা বাড়াতে।
মে মাসের ছয় তারিখ থেকে শুরু হয় এই Pass Card কার্যক্রম। প্রতিদিন নিয়ম করে আশি জন আনসার সদস্য দিয়ে চলছে এই কর্মযজ্ঞ। কর্মকর্তাদের জন্য সকাল আটটা থেকে নয়টা এবং দুটা থেকে তিনটা প্রবেশদ্বার খোলা থাকছে। পাঁচশো বেডের এই হাসপাতালে গ্রীষ্মকালীন চারটা থেকে ছয়টা এবং শীতকালীন তিনটা থেকে পাঁচটা হাসপাতালে সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। অপু বণিক, সময় সংবাদ, Sylhet.